ক্ষমতাসীন আওয়ামী লীগ থেকে আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে চান চিত্রনায়ক শাকিল খান সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাচ্ছেন কিনা বিষয়টি নিশ্চিত করতে পারেননি একসময় জনপ্রিয় ঢাকে চলচ্চিত্রের এই অভিনেতা তবে জনগণের জন্য কিছু করার প্রয়াস থেকে নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা ব্যক্ত করেন তিনি গণমাধ্যম থেকে অনেকটা দূরে অবস্থান করেন শাকিল খান সর্বশেষ তাকে দেখা যায় চলতি মাসে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দীর্ঘদিন পরে এমডিসিতে পা দিয়ে সেদিন নিজের সহশিল্পী পপির সাথে বেশ হাস্যজ্জ্বল সময় কাটান তিনি পপি শাকিল খান বেশ আলোচিত জুটি ছিলেন ডালিউডে তাদের প্রেমের রমরমা অবস্থার গল্প সবখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে কিন্তু বাস্তবে প্রণয় থেকে পরিণয়ের ঘটনা না ঘটলেও শাকিল নিজে অন্যত্রে বিয়ে করেন বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি বলা যায় সুখেই আছেন এরই মাঝে শাকিল নিজেকেও গুছিয়ে নিয়েছেন অনুভব করছেন সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করার শাকিল খান বলেন আসলে আমি কখনোই আত্মকেন্দ্রিক ছিলাম না মানুষের কথা বরাবরই আমি চিন্তা করি চলচ্চিত্র কাজ করে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি তাই তাগিদ অনুভব করছি সাধারণ মানুষের জন্য কিছু করার এরই অংশ হিসেবে সংসদ নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি শাকিল বলেন আওয়ামী লীগ থেকে মনোনয়ন প্রত্যাশা করছি তবে কোন আসন থেকে নির্বাচন করব তা এখনই বলছি না সময় হলে নিজেই জানাবো কোন আসন থেকে শাকিল খান নির্বাচন করেন তা এখন নিশ্চিত না তবে জন্মস্থান চট্টগ্রাম হলেও বাঘেরা দুই আসন থেকে নির্বাচন করার জন্য ইতিমধ্যে আদাজলকে মাঠে নেমেছেন শাকিল খান এমনটাই জানিয়েছে শাকিলের একটি ঘনিষ্ঠ সূত্র বাঘেরা সদর ও কচু উপজেলা নিয়ে গঠিত এই আসন